কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, তারেক রহমান নাকি খালেদা জিয়া, নাকি আপনি নিজে?
না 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 না, জনগণ ঠিক করবে কে প্রধানমন্ত্রী হবে।
আমরা অনেক আগ থেকে দেখে আসছি তারেক রহমানের সাথে আপনার খুব সুন্দর সখ্যতা রয়েছে, আমরা ফেসবুকে অনেক ছবি দেখি এরকম আর। তার সাথে আপনার এখন পর্যন্ত সম্পর্কটা কেমন, বা কোনো মিটিং বা রাজনীতির বাহিরে?
তারেক রহমান সাহেবের সাথে তো আমার সম্পর্ক আজকে না, 2001 সাল থেকে সম্পর্ক। উনি আমাকে বেড়ে উঠতে দেখেছেন। আমি ওই প্রথম বগুড়া আমাকে নিয়ে গিয়েছিল রাজনীতিতে, যথেষ্ট আমাকে রাজনীতির বাইরেও, উনি একটা দলের প্রধান বা অ্যাক্টিং চেয়ারম্যান, আমি একটা দলের প্রধান, এর বাইরেও উনি যথেষ্ট স্নেহ করেন। আমার দলে আরও অনেক ইম্পর্টেন্ট লোকজনরা আছে, হয়তো মিডিয়ার সামনে তারা আসেন না। তারেক রহমান সাহেবের সাথে তো আমার সম্পর্ক আজকে না, 2001 সাল থেকে সম্পর্ক।
রাজনীতির বাহিরে
তো
সাথে যে প্রশ্নটা করলাম যে ডক্টর ইউনূস সাহেব আশঙ্কা করছেন যে একটা বিপ্লব,
না, আমার মনে হয় সেটা ইনশাল্লাহ হবে না। প্রতিদিন কিছু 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 প্রতিবন্ধকতা থাকতেই পারে, আমরা এটা বিশ্বাস করি, থাকতেই পারে, সেটা আমরা সলভ করে নেব। বাট বিপ্লব অনেক বড় একটা টার্ম। কিসের জন্য বিপ্লব? বিপ্লব হওয়ার জন্য একটা গভর্নমেন্টের অনেক ফেলিয়ার হয়ে মানে এক জাতির বা একটা জনগোষ্ঠীর একদম বিশ্বাস উঠে যেতে হয় বিপ্লব হতে পারে। আমি সেইটা দেখি না।
আপনি মনে করেন যে ব্যক্তি প্রধান উপদেষ্টার কথা যদি বলি, সরকারের বাহিরে ডক্টর ইউনূস সাহেব কি স্বাধীনভাবে কাজ করতে পারছেন বলে মনে হয়?
মানে পরাধীনতার এখানে কি আছেন? মানে কেউ তো কোনো প্রেশার দিচ্ছে না ওনাকে। উনি আসছেন স্বাধীনভাবে, আমরা ওনাকে সাপোর্ট করেছি, উনি ওনার কাজ করছেন, আমরা ওনাকে সাপোর্ট করি, আমরা আগামীতে ওনাকে সাপোর্ট করব।
তার সাথে যে উপদেষ্টা আছেন তারা কি তাকে সহযোগিতা করছে?
এটা তো উনি বলতে পারবেন, এটা তো আমরা বলতে পারবো না।
প্রশ্নটা হচ্ছে আপনাকে নিয়ে আর কি, যে আপনার দলের পরিকল্পনা সামনে নির্বাচন নিয়ে আপনি কি ভাবছেন, কারোর সাথে যাবেন?
এখনও এটা টু আর্লি টু সেট, এখনও আমরা ঠিক না। আমরা আগে দল গোছাবো, নির্বাচনের কথা আসবে, আমাদের দলের অবস্থান কি সেভাবে হিসাব করব, দলের ইসে কথা বলবো, আপনার আমাদের দলের যে ফোরাম আছে সেখানে কথা বলবো, তারপর ঠিক করবো।
আপনার যে দলটা, এটা তো একটা মানে ওয়ান ম্যান আর্মির মতো হয়ে গেছে, মানে ব্যক্তি আন্দালিব রহমান পার্থ যতটা জনপ্রিয়,
বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি আর জামাত ছাড়া তো সবই ওয়ান ম্যান। বাংলাদেশে যত রাজনৈতিক দল আছেন, ব্যক্তি আমরা কোনো কিছু যখন গড়া হয় তখন ওয়ান ম্যানই গড়ে, যখন গড়ার পর একটা স্টেবল পজিশনে যায় তখন আরও ভালো ভালো নেতৃত্ব আসে। আমার দলে আরও অনেক ইম্পর্টেন্ট লোকজন আছে, হয়তো মিডিয়ার সামনে তারা আসেন না, বা রাজনৈতিকভাবে ওনারা অত্যন্ত সচেতন ও অত্যন্ত বুদ্ধিমান, যারা আমাকে সহযোগিতা করেন। হয়তো আপনারা ওনাদেরকে চেনেন না, যেহেতু মিডিয়াতে আসেন না। আর আপনি অনেক ভালো অর্গানাইজ নিয়েও যদি আপনার ওরকম মুখ চেনা লোক না থাকে, তাহলে আপনার তো দল চালানো মুশকিল। যেমন Jamaat is organise political party, কিন্তু জামাতের 5টা লিডিং নেতার নাম কেউ বলতে পারবে না। তো জামাতের অর্গানাইজ তো অনেক ভালো সব জায়গাতে। সো আপনার দুইটাই দরকার বাংলাদেশের রাজনীতিতে। আপনার একজন ম্যান দরকার যাকে দেখে আপনি স্বপ্ন দেখবেন, অ্যাট the same time আপনার অর্গানাইজেশনও দরকার।
কিন্তু কোনো মানে বড় দল বা বিএনপির সাথে একই হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা আদৌ আপনার?
না না, আমরা আমাদের দল করছি, রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি, এই ধরনের কোনো কথা আসেও নাই বা এই ধরনের কথা আমরা কনসিডার নেই আমরা
মানে আগামী নির্বাচনে মানে আসন সমঝোতার
না, আমরা এগুলি কিচ্ছু বলতে পারি না এখন, it's too early. অনেক আগে আপনি প্রশ্নগুলি জিজ্ঞেস করছেন।
মানে আগামীতে মানে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, তারেক রহমান নাকি খালেদা জিয়া, নাকি আপনি নিজে?
না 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 না, জনগণ ঠিক করবে কে প্রধানমন্ত্রী হবে, এটা আমাদের হাতে কিছু না। তবে আমরা চাই যাতে নির্বাচন ভালো হোক এবং জনগণ তার ইচ্ছার প্রতিফলন ঘটায়, এবং স্বাভাবিকভাবেই আমরা যেহেতু জাতীয়তাবাদী শক্তির সাথে এতদিন ঐক্যে ছিলাম, রাজপথে ছিলাম, আমরা চাই যে ওখান থেকেই প্রধানমন্ত্রী আসুক, জনগণ ঠিক করবে। আবার আমি সবসময় এক কথাই বলি যে জনগণ ঠিক করবে কে হবে প্রধানমন্ত্রী।